আসসালামু আলাইকুম। আমার খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে জানাচ্ছি স্বাগতম। এটা হচ্ছে প্রজেক্ট টু। এখানে আজকে মুরগির বয়স প্রায় চৌচল্লিশ দিন। এটা কৃমি ডোজ করানোর কথা ছিল চল্লিশ দিনের সময়, যেহেতু মাত্র কোক্সি কমপ্লিট হয়েছিল, কোক্সি ডিজিজটা কমপ্লিট করার পরে আরও দুই তিন দিন রেস্ট দিয়ে তারপরে কৃমির ডোজটা কমপ্লিট করছিলাম। তো গতকালকেই কোক্স কৃমির ডোজটা কমপ্লিট হয়েছে। এ হচ্ছে প্রজেক্ট টু এর সর্বশেষ আপডেট। তবে আজকে যে বিষয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে ব্যবসায় লাভের শর্তাবলী। সোনালি মুরগি ব্যবসা করতে হইলে যেসব বিষয়ের কে মাথায় রেখে কার্যক্রম পরিচালনা করতে হবে তার মধ্যে এক অনেকগুলো শর্তের মধ্যে অন্যতম প্রথম শর্ত হচ্ছে বাজারে পণ্যের চাহিদা থাকা। এক নম্বর, আপনাকে অবশ্যই এমন পণ্য উৎপাদন করতে হবে যে পণ্যটা বাজারে ডিমান্ড আছে। বাজারে যদি ডিমান্ড না থাকে তাহলে ওই পণ্যটা উৎপাদন করে কোনো লাভ পাবেন না। যেমন আমরা সোনালি মুরগি উৎপাদন করি, এটা দেখছি আমি অল টাইম সোনালি মুরগির একটা ডিমান্ড থাকে। অনেক খামারই করেন কি, সোনালি মুরগির পাশাপাশি টাইগার মুরগি বা সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড বিভিন্ন পণ্য উৎপাদন করতে চায়। পরে দেখা যায় এই মুরগিগুলোর ডিমান্ড পাইকারের কাছে কম থাকে। যেমন টাইগার মুরগি এবং সোনালি মুরগির মধ্যে না হলেও পঞ্চাশ থেকে সত্তর টাকার ব্যবধান থাকে। তাইলে আপনি টাইগার মুরগিকে কখনোই সোনালি মুরগির দামে বিক্রি করতে পারবেন না। সেজন্য বলছি এমন পণ্যটা উৎপাদন করতে হবে যে পণ্যটার চাহিদা বাজারে আছে। দুই নাম্বার শর্তটা হচ্ছে সঠিক সময়ে পণ্য উৎপাদন। আপনি মুরগি উৎপাদন করবেন তখন যখন বাজারে একটা চাহিদা থাকবে। এখন কথা হচ্ছে যে সোনালি মুরগি উৎপাদন করতে ষাট দিন সময় লাগে, তাহলে আপনি কিভাবে বুঝবেন যে কখন বাজার বেশি থাকবে বা কখন বাজার কম থাকবে? তো যারা প্রকৃত অর্থে দীর্ঘদিন যাবৎ খামারের সাথে জড়িত থাকে তাদের একটা আইডিয়া থাকে কখন কখন বাজারে পণ্যটা চাহিদা থাকবে। যেমন মনে করেন রমজান মাস, রমজান মাসের রমজানের এক তিরিশ দিন পরেই তো রোজার ঈদ, তাহলে তারও তিরিশ দিন আগে আপনার প্রিপারেশান থাকতে হবে যে বাজার, রমজানের বাজার, ঈদের বাজার ধরতে হইলে বা রমজানের বাজার ধরতে হইলে কখন আপনার পণ্যটা তুলতে হবে, কখন বাচ্চা তুলে সেটা আপনি মুরগি রেডি করবেন। তারপরে হচ্ছে যে আরেকটা বিষয়, এই আপনার কোরবানি ঈদ। যদি কোরবানি ঈদের সময় আপনি পণ্যটা উৎপাদন করেন তাহলে কিন্তু আপনি ধরা খাওয়ার সম্ভাবনা বেশি থাকতে পারে। কেননা কোরবানি ঈদের সময় সবার ঘরেই কম বেশি গরুর মাংসর ব্যবস্থা থাকে, তাহলে তখন আপনার মুরগির চাহিদা কম থাকবে। এইসব বিষয়গুলো মাথায় রেখে আপনাকে পণ্য উৎপাদন করতে হবে।
তিন। প্রতিকূল অবস্থায় বাচ্চা না তোলা।
তিন নম্বরে আলোচনা করতেছি প্রতিকূল অবস্থায় বাচ্চা না তোলা। এখন প্রতিকূল অবস্থার সময় যদি আপনি বাচ্চা তোলেন তাহলে দেখা যাবে যে ম্যাক্সিমাম বাচ্চা আপনার মারা যাবে। যেমন বর্ষাকাল, বর্ষাকালে যদি আপনি মুরগি লালন পালন করতে চান, এখানে ব্রুডিং অনেক ঝামেলা হয়, আবার ক্ষণে বৃষ্টি, ক্ষণে বাতাস হয়, তুফান, বিভিন্ন রকমের আপনার বাচ্চাগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। তদ্রূপভাবে আবার মাঘ মাস, পৌষ মাস, এগুলোতে তীব্র ঠান্ডা থাকে। তীব্র ঠান্ডার সময় বেশিরভাগ বাচ্চাই কিন্তু মারা যায়, নষ্ট হয়। এগুলা ব্রুডিং প্রকৃত অর্থে অভিজ্ঞ খামারি ছাড়া কারো পক্ষেই সঠিকভাবে বাচ্চা উৎপাদন করাটা সম্ভব হয় না। বাজার মূল্য বেশি থাকা। এখন লাভ হওয়ার আরেকটা শর্ত, বাজার মূল্য বেশি থাকতে হবে। আপনি দেখা গেল মুরগি উৎপাদন করছেন, ঠিক আছে, মুরগির কোনো সমস্যা হয় নাই, সব দিকেই ঠিক আছে, কিন্তু বাজারে যদি মূল্য না থাকে তাহলে কিন্তু আপনার লাভ হবে না। কারণ আগে একবার একটা কথা বলছিলাম, ডিমান্ড এবং সাপ্লাই এগুলো মিল থাকতে হবে। আপনার পণ্যের ডিমান্ডও থাকতে হবে, সাপ্লাই যদি কম থাকে তাহলে আপনি কিন্তু বেশি দামে মুরগি বিক্রি করতে পারবেন। আর যদি আপনার দেখা গেছে ডিমান্ড কম, তার মধ্যে আবার সাপ্লাই বেশি, তাহলে কিন্তু তখন আপনার লস হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি।
খামারের চারপাশ মুরগি লালন পালন
পাঁচ নাম্বার আলোচনা করব খামারের চারপাশ মুরগি লালন পালনের উপযুক্ত হইতে হবে। যেমন আমার প্রজেক্ট টু এর যে ঘরটা, সে ঘরের চারপাশে বাহির থেকে কোনো মুরগি আসার সম্ভাবনা নাই। কারণ আমার চারপাশে যদিও মানুষ দেশি মুরগি লালন পালন করে, হাঁস লালন পালন করে, এগুলো আমার খামারের চারপাশে আসতে পারে না। একটা জিনিস অভিজ্ঞ খামারিরা সবাই জানেন যে দেশি মুরগি এবং হাঁস এগুলো কিন্তু রানীক্ষেত রোগ বা গাম্বুরু রোগে ততটা আক্রান্ত হয় না। হাঁসের তো নাই, হাঁস কিন্তু রানীক্ষেতের বাহক হইলেও রানীক্ষেত কিন্তু হাঁসকে আক্রমণ করে না বা কাবু করতে পারে না। তো আবার দেশি মুরগি দেশি মুরগিকে রানীক্ষেত রোগ ততটা দ্রুত কাবু করতে পারে না যতটা দ্রুত আপনার খামারের মুরগিকে করবে। তাহলে এই মুরগিগুলো যদি খামারের চারপাশে ঘোরাঘুরি করে তখন কিন্তু এই ভাইরাসগুলো দ্বারা আপনার খামার আক্রান্ত হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। ছয় নাম্বার আলোচনা করব ওজনে কম না দেওয়া। আপনি ওজনে কম দিলে কিন্তু ব্যবসায় দীর্ঘদিন মানে সাস্টেন করা যাবে না। কারণ মানে একটা কথা আছে যে মানে উপরওয়ালা তো সব দেখতেছেই। আপনি যদি মুরগি পাইকারকে দাঁড়িপাল্লায় কোনো কারচুপির মাধ্যমে যদি ওজনে কম দেন, সেই মানে পাইকার যদি যাইয়া পরবর্তীতে মাল মাইপা যদি দেখে যে আপনি ওজনে কম দিচ্ছেন, তাহলে কিন্তু এটা আপনার একটা ব্যাড রেকর্ড। আর একটা হচ্ছে একটা কথা আছে, honesty is the best policy. আপনি যদি দুই নাম্বারের আশ্রয় নেন তাহলে কিন্তু আপনি কিন্তু বেশি দিন মার্কেটে সাস্টেন করতে পারবেন না।
ক্ষতিকর।
সাত নম্বরে আলোচনা করব ক্ষতিকর ওষুধের মাধ্যমে ওজন বৃদ্ধি না করা। বাজারে এমন কিছু গ্রোথ প্রমোটর প্রোডাক্ট আছে যেগুলা আপনার দাম কম, কিন্তু হয়তো দেখা গেছে কি ডিউ টাইমেই মানে ওয়েট আনবে। এখন ওয়েট আনলেও ঠিক আছে, সবসময় তো বললে তো আর ষাট দিনের মুরগি ষাট দিনের মাথায় বিক্রি করা যায় না। যেমন গ্রোথ প্রমোটর পঞ্চাশ বায়ান্ন পঞ্চান্ন দিনের মধ্যে পর্যন্ত আমরা খাওয়াই, খাওয়ানোর পরে দুই তিন দিন সাদা পানি খাওয়াই, সাদা পানি খাওয়ানোর পরে এই আস্তে ধীরে ওয়েটটা আসে। এখন বললে যে ষাট দিনের সময় যে আপনার মুরগি বিক্রি হয়ে যাবে এমনটা না। তাহলে দেখা যাইতেছে মানে যে ক্ষতিকর যদি গ্রোথ প্রমোটরের মাধ্যমে ওয়েট বাড়ানো হয়, এটা কিন্তু মানে গ্রোথ প্রমোটর ওই প্রোডাক্টগুলা তিন দিন বা পাঁচ দিন মেয়াদ থাকে, অর্থাৎ তিন দিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার মুরগি বিক্রি করতে হবে, নাহলে কিন্তু মুরগির অবস্থা বারোটা বাজবে। এটা কিন্তু হয়, আমিও বুঝতাম না আগেও আমার এরকম হয়েছে, কিন্তু সেই জন্যই বলতেছি ক্ষতিকর কোনো ওষুধের মাধ্যমে মুরগির ওয়েট বাড়ানো যাবে না। কারণ এটা কিন্তু আপনার ষাট দিনেরটা যদি ষাট দিনে তখন বিক্রি করতে না পারেন, তাহলে কিন্তু আপনার হিতে বিপরীত হবে, মুরগির রোগ আক্রান্ত হয়ে মুরগির ওয়েট কমে যাবে, হিতে বিপরীত হবে। আট নম্বর হচ্ছে পোস্টমর্টমের মাধ্যমে আপনার রোগ নির্ণয় করতে হবে। এখন দেখা গেল আপনার খামারে মুরগি একটা দুইটা মারা গেল, আপনি ভাবলেন যে আচ্ছা ঠিক আছে এখানে তিন হাজার মুরগি আছে, একটা মুরগি মারা গেলে আর এমন কি। তো এখন এমন কি তো কথা ঠিক আছে, এমন কি, এখন এটা যদি কোনো ডেয়ারিং রোগ হয়ে থাকে, যেমন সবচেয়ে ডেঞ্জারাস হচ্ছে রানীক্ষেত, তারপরে স্টেজ আছে গাম্বুরু, তারপরে স্টেজ আছে কক্সি। এখন একটা মুরগি মারা গেল, আপনি এটা পোস্টমর্টমও করলেন না, আপনি জানলেনও না কী রোগ হয়েছিল, তো রোগ যে হয়েছে আপনি জানলেন না, তাহলে কি আলটিমেটলি আপনি আপনার খামারে এই রোগটাকে প্রশ্রয় দিয়ে আরও বাড়াইলেন। যদি এটা খোদা না করুক রানীক্ষেত হয়ে থাকে, তাহলে কি অবস্থা হবে? রানীক্ষেত যদি হয়ে থাকে তাহলে তো আপনার মানে একদিন বা দুই দিনের ভিতরেই সবগুলা মুরগি মারা যাবে। কিন্তু প্রথমে যদি আপনি যদি এটার প্রিভেন্টিভ স্টেপ নিতেন তাহলে কিন্তু এই সমস্যাগুলো আর হইতো না। সেম আপনার কক্সি এবং গাম্বুরুর সময় একই অবস্থা হয়। তাহলে এখন হয়তো নতুন কোনো একজন খামারি হয়তো বলতে পারেন যে কিভাবে আমি বুঝবো যে আমার মুরগি রানীক্ষেত বা গাম্বুরু বা কক্সি। এরকম একটা ভিডিও অলরেডি আপলোড করা আছে, দেখবেন, দেখলে বুঝতে পারবেন বা প্রাইমারি কিছুটা নলেজ হলেও আসবে যে কিভাবে এটা শনাক্ত করা যায়। নয় নাম্বার হচ্ছে সঠিক সময়ে আপনার ভ্যাকসিন এবং বুস্টার ডোজ করতে হবে। আমরা সাধারণত ভ্যাকসিন করি চারটা, অনেক খামারি আছে আমার জানা মতে দুইটা ভ্যাকসিন করেও কিন্তু আপনার মুরগি সোনালি মুরগি লালন পালন করে। তো এখন যদি আপনি চা দুইটা ভ্যাকসিন করেন, মানে পাঁচ দিন এবং সাত দিনের ভ্যাকসিনটা, এটা কিন্তু মুরগিকে মানে বিক্রি করার আগ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট সিকিউর রাখে না। দেখা যায় যেমন আমার জানা মতে যে খামারি এক বছর যাবৎ পালন করছিল দুইটা ভ্যাকসিনের মাধ্যমে, কিন্তু সেই খামারির এই গত দুই মাস আগে রানীক্ষেতে আক্রান্ত হয়ে সেটা তার খামারের এইটি থেকে নাইনটি পার্সেন্ট মুরগি মারা গেছে। তা আপনার আর যদি দুইটা ভ্যাকসিন সে বেশি করতো তাহলে তার কয় টাকায় বা খরচ হইতো? এটা তো আর বেশি খরচ হইতো না। আর এটা তো আপনার লাইভ স্টক বিজনেস, এটা তো আপনার রিস্ক বেশি। সেই জন্য আপনার সবসময় সিকিউর পজিশনে থাকাটাই ভালো। সেফ মোডে না থাকলে আপনি বিজনেস বেশি দিন করতে পারবেন না। আপনার আর হচ্ছে পঞ্চম ডোজটাও আমরা মাঝে মাঝে করি, ওয়েদার খারাপ থাকলে বা চারিদিকে যদি দেখি যে যে রোগের প্রকোপটা বেশি থাকে তখন পঞ্চম ভ্যাকসিনটা ওইটাই করি। যেমন আপনার আর আমি কখনো কখনো তিরিশ পঁয়ত্রিশ দিনের মাথায় রানীক্ষেতের পঞ্চম ডোজটাকে বুস্টার ডোজ হিসেবে ব্যবহার করি। দশ নাম্বার হচ্ছে সঠিক নিয়মে বাচ্চা ব্রুডিং করা। এটা হচ্ছে একটা সম্পূর্ণ অভিজ্ঞতার ব্যাপার। অনেক খামারি আছেন যারা সঠিকভাবে ব্রুডিং করেন, আবার অনেক খামারি আছে ব্রুডিং জানেন না। এগুলো হচ্ছে নতুন খামারি, যদি সঠিকভাবে ব্রুডিং না হয় তাহলে আপনার কিন্তু ব্যবসায় লাভ করতে পারবেন না। একটা কথা আছে, যে ব্যক্তি সঠিকভাবে তার দশ দিন বারো দিন বা যে পনেরো দিন যে কয়দিনে আপনি ব্রুডিং করবে, সে যদি সঠিকভাবে সঠিক নিয়মে যদি তার ব্রুডিংটা কমপ্লিট করতে পারে, সে যেন তার ব্যবসায় এক ধাপ এগিয়ে গেল। অর্থাৎ এখানে আপনার তার মুরগি বাদ বাকি যেই পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিন থাকবে ততদিন কিন্তু মুরগি মোটামুটি আল্লাহর রহমতে সুস্থ থাকার সম্ভাবনাই বেশি। তো এইসব বিষয়গুলোকে মাথায় রেখে আপনার ব্যবসা পরিচালনা করতে হবে, তাহলে গিয়ে সোনালী মুরগি ব্যবসায় লাভ করা সম্ভব। আর যদি কোনো খামারির আরও কোনো পরামর্শ থাকে তাহলে দয়া করে আমাকে কমেন্টসে জানাবেন। আমার দীর্ঘ ছয় সাত বছরের অভিজ্ঞতা থেকেই আমার কাছে এই বিষয়গুলোকে মনে হয়েছে যে এই বিষয়গুলোকে যদি মাথায় রেখে ব্যবসা করা যায় তাহলে ব্যবসায় লাভ করা সম্ভব। Thank you for watching this video. ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। যদি কেউ আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না না করে থাকেন, please subscribe the channel and tap the bell icon to get new update. Thank you for watching again. Love Bangladesh. Allah Hafiz.